একটা বাবার কান্দে ছেলের লাশ খুব ভারী, এখনো আমার কাঁধে ভর হয়ে আছে আমার সন্তান। তাদের কোনো চাওয়া পাওয়া ছিল না, একটাই লক্ষ্য ছিল যে মুক্ত বাতাসে যাতে উঠতে পারি, মুক্তভাবে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম, আমি শহীদ মিরাজের বাবা আব্দুর রব, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার নিচে থানার সামনে মেন মেন গেট, যাত্রাবাড়ি যে মেন গেট, হানিফ ফ্লাইওভার নিচে পাঁচই আগস্ট যখন এই ফ্যাসিবাদী হাসিনা মাফিয়া দেশ ছেড়ে পালিয়ে যায়, পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টির মতন গুলি করে। ওই সময় আপনারা দেখেছেন সারা বাংলাদেশে যত লোক ক্ষতি হয়েছে, তিরিশ পার্সেন্ট সারা বাংলাদেশে, আর যাত্রাবাড়িতে সত্তর পার্সেন্ট লোক ক্ষতি হয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার আমার সন্তানদের যে যেভাবে মাইরা ফালায় রাখছে। আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের শহীদদের সারা বাংলাদেশে যাতে আমরা বিচারটা পাই এবং আগামী একটা সুন্দর একটা নির্বাচন চাই, আর যাতে কোনো মায়ের বুক খালি না হয়, আর যাতে কোনো বাবার থেকে তার সন্তানকে কেড়ে নিয়ে না যায়। আমার ছেলে মিরাজ যাত্রাবাড়ি সরদি কলেজে স্টুডেন্ট ছিলেন। সেই সময় ছাত্র আন্দোলনে উনি যখন ঢাকা টু লং মার্চ এই নাহিদ বাবারা যখন দিকে ডাক দিয়েছেন, তখন জুলাই থেকে ছোট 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 আন্দোলনে শরিক হন এবং চারই আগস্ট পাঁচই আগস্ট জোরালোভাবে রাজপথে ছিলেন। আপনারা দেখবেন ভিডিও ফুটেজের মধ্যে আমার মিরাজের চারই আগস্টের তার মাথায় একটা পতাকা, সেই পতাকা আমার ঘরে রাখছি, আর আমার আমি যেখানে যাই আমার ওই ধরনের একটা পতাকা আমার মাথায় বাঁধি, আপনারা দেখতে পাচ্ছেন। একটা বাবার কান্দে ছেলের লাশ খুব ভারী, এখনো আমার কাঁধে ভর হয়ে আছে আমার সন্তান। যার সন্তান হারিয়েছে সে বুঝে, জুলাই যাবে জুলাই আসবে, আগস্ট যাবে আগস্ট আসবে, কিন্তু আমাদের কষ্ট মৃত্যুর আগ পর্যন্তই থাকবে। তাই আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, আমাদের শহীদদের সম্মাননা যাতে সুন্দরভাবে একটা জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়। আগামীকাল আপনারা জানেন আমাদের এই নয়টি মাস রাজপথে দাঁড়িয়ে আমরা যেটার জন্য আমরা আবেদন করছি, দাবি করছি, এবং এই নাহিদ বাবার মাধ্যমে দেশবাসীর কাছে আমরা কৃতজ্ঞ যে জুলাই ঘোষণাপত্র ডাক্তার ইউনূস সাহেব ঘোষণাপত্র দিবেন, সেখানে আমরা দাওয়াত পেয়েছি। এটা পাঁচ তারিখে। আপনাদের মাধ্যমে শহীদদের যাতে শহীদরা যাতে ভুলে না যায়, সবার মাঝে যাতে এই শহীদরা যাতে বেঁচে থাকে। আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের সন্তান আপনারা দেখেন, কোনো রাজনীতিবিদ সন্তানরা কিন্তু শহীদ হয় নাই, কোনো পলিটিক্স রাজনীতিবিদ তাদের শহীদ হয় নাই, কোনো ব্যবসায়ী শিল্পপতি সন্তানরা শহীদ হয়নি। কারা শহীদ হয়েছিল?
তাদের কোনো চাওয়া পাওয়া ছিল না, একটাই লক্ষ্য ছিল যে মুক্ত বাতাসে যাতে উঠতে পারি, মুক্তভাবে কথা বলতে পারি। এই এই এইগুলো নিয়ে আমাদের সন্তানরা রাজপথে ছিল। আপনারা দেখেন সেদিন রাজপথে প্রথম কাতারে ছিল টোকাই, এই টোকাইদের নাম কেউ বলে না। আমার আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, এই শহীদদের যাতে সম্মানিত থাকে, আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, আগামীতে যারা রাষ্ট্র গঠন করবেন এবং শপথ গ্রহণ করবেন সেই সময় যাতে আহত শহীদ পরিবার সাক্ষী হিসাবে একজন করে থাকে। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে বলতে চাই।